গত কয়েকদিন এমনভাবে বৃষ্টি হয়েছিল যে আসলে এটা কি জুলাই মাস কিনা সেটা নিয়েও অনেকটা প্রশ্ন দেখা দিয়েছিল ব্রিটেনের বাসিন্দাদের। কিন্তু আজকে থেকে আবার আগামী ৬০ ঘন্টা, মানে আগামী শনিবার রাত ১১টা পর্যন্ত এই আবহাওয়ার একটি সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে এই গরম অব্যাহত থাকবে, ৩০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠবে এবং এই হেলথ ওয়ার্নিং ইস্যু করা হয়েছে। বিশেষ করে যারা একটু ভালনারেবল রয়েছেন, বয়স্ক, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে ৩০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন উঠবে তারা অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এটা রাজধানী লন্ডন সহ ব্রিটেনের পুরো ব্রিটেনকেই এই হেলথ সিকিউরিটি এজেন্সি, মানে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির যে সতর্কতা, সেই সতর্কতার আওতায় নিয়ে আসা হয়েছে। আগামী শনিবার রাত ১০টা পর্যন্ত এই গরমের সতর্কতা থাকবে। রবিবার থেকে তাপমাত্রা আবার একটু নিয়ন্ত্রণে আসতে পারে বলে আবহাওয়া অফিসের পক্ষ থেকে ইতিমধ্যেই বলা হয়েছে। গত কিছুদিন আপনারা দেখেছেন যে টানা বৃষ্টি, তারপর থান্ডারস্টর্ম মানে বজ্রপাত ছিল, বাতাস ছিল। ঠিক এই আবহাওয়া, এই পরিস্থিতি থেকে আজকে বুধবার থেকে কিন্তু আবহাওয়া পরিস্থিতিটা আবার গরমের দিকে ঢুকেছে এবং বোঝা যাচ্ছে যে এখন একটি সামার পিরিয়ড চলছে, এটা মনে হচ্ছে আজকের আবহাওয়া দেখে। এবং আগামী শনিবার পর্যন্ত কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে ইনক্রিজ করে সর্বোচ্চ ৩০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অথবা এর চাইতেও বেশি হতে পারে। সুতরাং বাসাবাড়িতে বাতাস চলাচল, বাসাবাড়ি ঠান্ডা রাখা, প্রয়োজন ছাড়া বাসা থেকে বের না হওয়া, বের হলে ছাতা নিয়ে বের হওয়া বা যথেষ্ট প্রস্তুতি নিয়ে বের হওয়া, এই পরামর্শগুলো ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির পক্ষ থেকে দেওয়া হয়েছে। Asam Masum, Runner TV, London.